ব্যাড নিউজ, অনেকের কাছে অলরেডি কিন্তু বিটিআরসি থেকে মেসেজ চলে গেছে যে এক জানুয়ারি থেকে কিন্তু এনআইআর সিস্টেমটা চালু হচ্ছে। তার মানে আপনাকে কি করতে হবে সেই জিনিসটা এখানে মানে মেসেজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো অনেকে একটা জিনিস মিস করে যান, সেটা হচ্ছে যে আপনি মনে করতেছেন যে আপনার ফোনে ডুয়েল সিম আছে বা ট্রিপল সিম আছে বা চারটা সিম আছে, যেটা নর্মাল ফোন হোক আর যেটা অ্যান্ড্রয়েড হোক বা আইওএস হোক, যদি থেকে থাকে প্রত্যেকটা সিম স্লটেই আপনাকে আসলে সিম ইনস্টল করতে হবে, দেন হচ্ছে ইউজ করতে হবে। যে আপনার নিজের এনআইডি কার্ড ইউজ করে যে সিম আছে সেই সিম আপনার ফোনে ইউজ করতে বলছে। বাট আমি আপনাকে ক্লিয়ার করে লাস্ট ওয়ার্নিং সহ আপনাকে ইনফরমেশনগুলো জানাই দিচ্ছি। আমার মনে হয় যাদের মধ্যে এতদিন ধরে যে কনফিউশনগুলো ছিল সেটা ক্লিয়ার হয়ে যাবে। যে কোনো টাইপের আপনি যদি ফোন ইউজ করে থাকেন, সেটা হতে পারে আপনার গিফট করা, পারচেস করা, এক্সচেঞ্জ করা, বিদেশ থেকে গিফট করা, আপনার ফ্যামিলি মেম্বার থেকে পারচেস করা, মানে এক কথা হচ্ছিল যেভাবেই হোক না কেন যে কোনো ওয়েতেই আপনার হাতে যদি একটা হ্যান্ডসেট থেকে থাকে, সেই হ্যান্ডসেটটা একত্রিশ ডিসেম্বর মানে আজকের ডেট, লাস্ট ডেট, সো আজকের দিনের মধ্যে বাংলাদেশের যে কোনো সিম আপনাকে অ্যাক্টিভেট করতে হবে বা সিমটা আপনি ইনস্টল করে দেন হচ্ছিল কথা টথা যদি বলেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু অটোমেটিক আপনার ফোনটা যে কোনো টাইপেরই ফোন হোক না কেন আপনার ফোনটা অটোমেটিক ওই আইএমইটা আপনার হচ্ছে মানে এনআইআর এ নিবন্ধন হয়ে যাবে ফ্রি অফ কস্ট, আপনাকে কোনো প্রকার চার্জ দিতে হবে না, সেটা যে কোনো টাইপের ফোনই হোক না কেন। তো অনেকে একটা জিনিস মিস করে যান, সেটা হচ্ছে যে আপনি মনে করতেছেন যে আপনার ফোনে ডুয়েল সিম আছে বা ট্রিপল সিম আছে বা চারটা সিম আছে, যেটা নর্মাল ফোন হোক আর যেটা অ্যান্ড্রয়েড হোক বা আইওএস হোক, যদি থেকে থাকে প্রত্যেকটা সিম স্লটেই আপনাকে আসলে সিম ইনস্টল করতে হবে, দেন হচ্ছে ইউজ করতে হবে। মানে আবারও বলতেছি, প্রত্যেকটা সিম স্লটে একবার হলেও বাংলাদেশের সিম আপনাকে ইনস্টল করতে হবে, নেটওয়ার্কের সাথে কানেক্টেড হতে হবে, এমনকি আপনাকে ইউজ করতে হবে একবার হলেও। যদি আপনি ইউজ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার ওই ফোনটা সেফ অটো রেজিস্টার্ড হয়ে যাবে। ধরেন হচ্ছিল আপনি সিম ওয়ানে আপনি একটা সিম ইউজ করলেন, কিন্তু সিম টুতে আপনি কখনোই বাংলাদেশি সিম ইউজ করেন নাই, তাহলে সেই ক্ষেত্রে সিম টুতে যদি এক জানুয়ারিতে আপনি সিম লাগান তাহলে সেই ক্ষেত্রে কিন্তু ওই সিমটা নেটওয়ার্ক বিচ্ছিন্ন থাকবে বা আপনাকে ওয়ার্ন করা হবে যে এটার জন্য লিগ্যাল কাগজপত্র জমা দেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি চাইলে ওটাকে অ্যাক্টিভেট করতে পারবেন। আদারওয়াইজ ওই সিম স্লটে কিন্তু আপনি আর বাংলাদেশের নেটওয়ার্কের সাথে কানেক্ট করে ইউজ করতে পারছেন না। এর সাথে আরেকটা জিনিস যোগ আছে, সেটা হচ্ছে যে আপনার ফোনের মধ্যে মনে করেন আপনি একটা মানে নর্মাল সিম আছে, ফিজিক্যাল সিম, আরেকটা হচ্ছে ই সিমের অপশন আছে, বা আপনার ফোনের মধ্যে দুইটা ই সিমের অপশন আছে। সো সেই ক্ষেত্রে আপনার ই সিমের অপশন আপনি কখনো সিম ইউজ করেননি বাংলাদেশি সিম, তাহলে অবশ্যই অবশ্যই আজকে রাত্রে বারোটার আগে যে কোনো ওয়েতে আপনি একটা সিম স্ক্যান করে যদি আপনি আপনার ওই সিম স্লটে বা ই সিমের ওইখানে আপনি যদি ইউজ করেন, তাহলে সেই ক্ষেত্রে ওই আইএমআইটাও কিন্তু রেজিস্টার্ড হয়ে যাবে ফ্রি অফ কস্টে। না হলে কিন্তু ফিউচারে যদি আপনি আসলে ই সিম তখন ইউজ করতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি ইউজ করতে পারবেন। কারণ হচ্ছে যে ওই সিম স্লটে তো আপনি বাংলাদেশের সিম আপনি একত্রিশ ডিসেম্বরের আগে ইউজ করেন না, মানে আজকের ডেট পর্যন্ত আপনি ইউজ করেননি, তাহলে সেক্ষেত্রে কিন্তু ওটা অটো রেজিস্টার্ড হবে না। সো কেয়ারফুল এটা নিয়ে। আমি একটু যদি ক্লিয়ার করি, আমি জানি অনেকে বুঝতে একটু সমস্যা হচ্ছে, সো সেই ক্ষেত্রে একটু ক্লিয়ার করে বলি। এক কথা হচ্ছিল ফিজিক্যাল সিম, ই সিম, যেটাই যে কয়টা স্লট আছে প্রত্যেকটাতে একবার হলেও বাংলাদেশি সিম আপনার অ্যাক্টিভেট করতে হবে, অ্যান্ড ওটার দ্বারা আপনি হয়তো একটা কল করে নিলে একটু সেভ হয়। সো অটোমেটিক আপনার ফোনটা রেজিস্টার্ড হয়ে যাবে, এটা নিয়ে কোনো প্যারা নেই, আপনার ফোন বন্ধ হবে না। এখানের মধ্যে আরেকটা ব্যাপার আছে, যেটা হচ্ছে আপনার যে মেসেজ আছে সেখানে দেওয়া আছে যে আপনার নিজের এনআইডি কার্ড ইউজ করে যে সিম আছে সেই সিম আপনার ফোনে ইউজ করতে বলছে। তো এটা নিয়ে আপনি কনফিউজড হয়ে যেতে পারেন। সিম্পল কথা, আপনি ধরেন হচ্ছে রাস্তা থেকে একটা সিম পারচেস করে আনছেন যেটার এনআইডি সম্বন্ধে আপনার কোনো ধারণা নাই, এরকম তো অনেক সিম পাওয়া যেত। সো এরকম যদি সিম হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি বিপদে পড়বেন। কারণ হচ্ছে এক তারিখের পরে যখন এনআইআর সিস্টেমটা চালু হয়ে যাবে, ওই সিম স্লট থেকে আপনি ওই সিমটা খুলে ফেলে অন্য কখন যদি কোনো সিম ইনক্লুড মানে ইনস্টল করেন, তাহলে সেক্ষেত্রে ওই সিমের যে এনআইডি দিয়ে অ্যাক্টিভেট করা ওই সিমটা বা পারচেস করা, সেই সিম থেকে আগে রিমুভ করতে হবে, তারপরে গিয়ে হচ্ছিল আপনি নতুন সিম ইনস্টল করে ইউজ করতে পারবেন। কিন্তু আপনি তো সেই সিমের এনআইডি জানেন না, যদি না জেনে থাকেন তাহলে ঝামেলা পড়বেন। সো তার মানে হচ্ছে আপনাকে দুইটা জিনিস করতে হবে। একটা হচ্ছে অবশ্যই আপনার এনআইডি কার্ড দিয়ে ক্রয়কৃত সিম বা আপনার ফ্যামিলি মেম্বার, হইতে পারে সেটা বাবার, হইতে পারে মার, চাচার, মানে যার এনআইডির ইনফরমেশন আপনি নিতে পারবেন এবং হচ্ছে হলো ডিরেজিস্টার করতে পারবেন, এরকম কারো এনআইডি দিয়ে পারচেস করা সিম হইতে পারে, অনেকের নিজের এনআইডি নাও থাকতে পারে, সেই ক্ষেত্রে আপনি ইউজ করবেন, তাহলে আপনি সেফ থাকবেন। কোনো প্রয়োজন হচ্ছে আপনার ফ্যামিলি মেম্বার, ধরেন আপনার বাবার আইডি কার্ড দিয়ে কিনা, ওই আইডি কার্ড দিয়ে আপনি ডিরেজিস্টার করে আপনি যখন অ্যাডাল্ট হয়ে যাবেন তখন আপনার নিজের নামে সিমটা হয় ট্রান্সফার করে নিলেন, বা ওই সিমটা আপনি চাইলে কিন্তু এই ফোনে ইউজ করতে পারবেন। এর পরবর্তীতে বিদেশ থেকে ফোন আনলে কি করতে হবে না করতে হবে সেটা নিয়ে আমরা ভিডিও দিব এক তারিখের পরে, কারণ এক তারিখ থেকে এনআইটা চালু হবে, তারপরে যে বাকি সিস্টেমগুলো অ্যাক্টিভেট হবে। সো এই পর্যন্ত এক কথায় আপনার ফোনে বাংলাদেশি সিম ইউজ করেন যেভাবেই হোক না কেন একত্রিশ তারিখের মধ্যে, তাহলে সেই ক্ষেত্রে আপনার ফোনটা রেজিস্টার্ড হয়ে যাবে, এই ফোন নিয়ে প্যারা নিতে হবে না। সেকেন্ড আরেকটা প্রবলেম হচ্ছিল সিম নিয়ে প্যারা। যারা আসলে সিম নিয়ে প্যারা খাচ্ছেন তাদের ক্ষেত্রে আমরা আজকে একটা ভিডিও এখানে পাবলিশ করে দিব, কিছুক্ষণের মধ্যে আমরা ভিডিওটি পাবলিশ করবো। আই বাটনে পেয়ে যাবেন, আদারওয়াইজ ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। সেখান থেকে আপনি জানতে পারবেন যে আসলে পাঁচটা সিম থাকবে নাকি দশটা সিম থাকবে, অ্যাকচুয়ালি অরিজিনাল ইনফরমেশনটা কি। এমনকি আমরা এটাও বলবো যে আপনার সিমটা যদি অলরেডি বন্ধ হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে কি করতে হবে, কি করলে আপনি আপনার আগের সিমটা ফেরত পাবেন, সকল সঠিক ইনফরমেশন নিয়ে ওই ভিডিওটি পাবলিশ করা হবে উইদিন ওয়ান অর টু আওয়ার্সের মধ্যে। So kindly video description link দেখতে পারেন বা I button দেখতে পারেন। সো আজকে এই পর্যন্তই। আপনার কাছে এই এনআইএস সিস্টেমটা কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। এটা নিয়ে কি আপনি ক্ষুব্ধ, নাকি আপনার কাছে বিরক্ত লাগতেছে, নাকি আপনার কাছে মনে হচ্ছে যে এটা একটা গুড সাইন নেক্সট জেনারেশনের জন্য, যে সেফলি আপনি চাইলে ফোনটা ইউজ করতে পারবেন, যারা আসলে অবৈধ কাজ করবেন না। কি মনে হয় সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর পারতপক্ষে ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ তাহলে সেক্ষেত্রে যারা জানে না তারা অ্যাটলিস্ট ব্যাপারটা ক্লিয়ার হতে পারবে। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।